Okay guys, good morning, Eid Mubarak. হ্যাঁ, জানি that's not relevant anymore, because আজকে থেকে অফিস, ১০ দিনের লম্বা ছুটি কাটায় এতদিন পর অফিস যেতেছি, যে অফিস যাওয়াটা যে কীরকম, অফিসের পরিবেশটা যে কীরকম সব ভুলে গেছে। এখন বাজে ৯টা ১০, আমার অফিসে থাকা দরকার ৯টা থেকে। সো এই তো এরকমই চলতেছে। ঈদের মধ্যে আসলে এই ১০ দিনে কোনো ডেইলি ডোজের কোনো কিছুই আসলে করা হয় নাই, করি নাই, ইচ্ছে করে করি নাই, নিজেকে পুরো একটা ব্রেক দিছি। আসলে খুব এক্সস্টেড ছিলাম সব কিছু নিয়ে, সো নিজেকে একটা ফুল ফ্লেজড ব্রেক দিছি, which I deserve. So daily ডোজের কোনো অ্যাক্টিভিটি আসলে করা হয় নাই, ইভেন মেকিং ভিডিওস, আমি ক্যামেরাও হাতে নিই নাই। ঘুরি নাই যে তা না, অনেক জায়গায় ঘুরছি, বিভিন্ন নতুন নতুন জায়গায় গেছি, পুরান জায়গাতেও ঘুরছি, রিবাউন্ড মুভি দেখছি ফ্যামিলির সাথে, Taandob, it was good watch. But ওই যে অন্যান্য সব সময়ের মতো আসলে এবার এই ব্রেকটার মধ্যে এক্সট্রা কিছু করার ইচ্ছাটা ইচ্ছে করেই করি নাই। সো এই তো যাত্রা শুরু করলাম এখন অফিসে যাওয়ার উদ্দেশ্যে। জিঞ্জিরা থেকে বের হচ্ছি, ডেস্টিনেশন গুলশান। ৯টার মধ্যে থাকার কথা, ৯টা ১০-এ রওনা দিছি, দেখি কখন পৌঁছাইতে পারি। রোদ নাই কিন্তু কেমন যে একটা গরম লাগতেছে, ভ্যাপসা একটা গরম, আল্লাহ। তারপরও ওয়েদার গত এক সপ্তাহের তুলনায় আজকে একটু বেটার, কারণ এই টাইমটাতে রোদের যে একটা চাপ, একটা তাপ, বাবারে বাবা।
My favourite road. 10 দিন পরে প্রায়, হ্যাঁ 10 দিন পরে ফেভারিট রোডটাতে আসলাম। It's always always so much beautiful. দূর দূর, ইস গড স্পিড। ঈদের পর যে ঢাকা ফাঁকা, সেটা এই এরিয়াগুলোতে আইসা বুঝতেছি। যতক্ষণ নাজিরা বাজার পুরান ঢাকার ওইখানে ছিলাম আসলে ততক্ষণ বুঝি নাই, মানে বুঝতে দেয় নাই আর কি অটোরিকশাগুলা, ওই জায়গার যানবাহনগুলো। বাট এইখানে আসলে এই যে সরকারি অফিস টফিস সব বন্ধ। এখন একটা ঈদ ঈদ আমেজ, আজকে শনিবার, অবশ্য আমিও পোড়া কপাল আমারও। সবার তো অফিস কালকের থেকে শুরু, আমার আজকে থেকেই শুরু। সো কালকের থেকে আসলে বোঝা যাবে আসল সিনারিও কি। আজকে পর্যন্ত ঈদের ফাঁকা ঢাকার আমেজটা নিতে পারবো। বাজে 9:25, বের হয়েছি 9:10-এ। অফিস যাওয়া দরকার ছিল 9টার মধ্যে, 15 মিনিটে আসছি মগবাজার ফ্লাইওভারে জিঞ্জিরা থেকে। So not bad, not bad.
HSBC. ওকে, 9:34 বাজে, 24 মিনিট লাগলো অফিসে এসে পড়তে। This is my office.